সে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। ঘুমাচ্ছে মনের সুখে, নিচে কাঁথা বালিশ সব দিছে। এ কি দেখতে আসছেন আঙ্কেল?
হ্যাঁ,
কি দেখতে আসছেন?
আমি এখানের পশু পাখিগুলো দেখি।
পশু পাখি দেখতে আসছেন। পশু পাখি দেখতে কেমন লাগে?
জি জি জি।
ভালো লাগে? কোথেকে আসছেন আঙ্কেল?
আমি।
যাতে তিনটা কিন্তু কুকুরেরা নিয়ে আসছে। এই দেখেন মাশাআল্লাহ। এখানে যদি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopno Bangla 5 এর আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে আমরা চলে আসছি আগারগাঁও এই পানি সম্পদের অধীনে যে মেলা চলতেছে, এই মেলার মধ্যে পাখির স্টলে আছি। এখন এই পাখি স্টলে কি কি পাখি আছে বা কি কি পাওয়া যাচ্ছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। বিভিন্ন রকমের দেখা যাচ্ছে দর্শক পাখি কিন্তু এখানে আছে। এই দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর পাখিগুলো কিন্তু এখানে আছে। বিভিন্ন দেশি বিদেশি সব পাখি কিন্তু এখানে আছে দর্শক। এই দেখেন এই পাশেও কিন্তু দর্শক প্রচুর পাখি আছে। এদিকে দেখাই দর্শক একটু। দর্শক কিন্তু এদিকেও আছে। মাশাআল্লাহ দর্শক কি সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি জাতের পাখি? আচ্ছা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
এটা ঢাকা বাণিজ্য মেলা মাঠ, এটা বাণিজ্য মেলা মাঠ।
দর্শক দেখি এদিক দিয়েও আছে। এই এক নজরে কি কি আছে সব আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে আছে দর্শক, এখনো এখানে স্টলটা হয় নাই। এদিক দিয়েও একটা দেখা যাচ্ছে আয়শা বার্ডস হাউস। এখানে কিন্তু দর্শক প্রচুর কিন্তু পাখি কিন্তু আছে দেখা যাচ্ছে, প্রচুর দর্শনার্থী সহ চলে আসছে।
দেখা যাচ্ছে এদিক দিয়েও কিন্তু আরেকটা স্টল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। সব দর্শনার্থীরা কিন্তু অনেক দর্শনার্থী এখানে চলে আসছে। এটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ একটা দুইটা কুকুর দেখতে পাচ্ছি। ভাইয়া এই দুটো কি জাতের ভাইয়া? কি জাতের? জি করগি। ও আচ্ছা আচ্ছা। আপনারা কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা আসছি শ্রীনগর মাওয়া থেকে।
জি শ্রীনগর মা থেকে আসছেন না?
শ্রীনগর মাওয়া থেকে।
এগুলো কি জাতের ভাইয়া? একটু যদি কাইন্ডলি যদি একটু এটা লাগালে লাগাই দেন। এটা কি জাতের মোরগ?
এগুলো ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মুরগি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি জাতের ভাইয়া?
ওটাও তিনটাই।
এটা ব্রাহ্মা। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি কামার টামার দিবে?
না, কামড় দিবে না, ফ্রেন্ড দেবে।
এটা কি জাতের ভাইয়া? এটা ব্রাহ্মা।
এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, তিনটা দেয়, তিনটা দেয় আপনার 15,000।
আচ্ছা, এগুলো তো প্রাইস কি একটু বলা যাবে? তিনটা 15,000।
দুইটা ফিমেল একটা মেল।
মানে একসাথে বিক্রি করবেন, আলাদা বিক্রি করবেন না?
হ্যাঁ, আলাদা বিক্রি হবে না।
দর্শক তিনটা হলো 15,000 টাকা ব্রাহ্মা জাতের দর্শক মোরগ মুরগি এগুলা সেট করাই আছে। আর নিচে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কি জাতের ভাইয়া?
নিচে ওগুলো আমার নাম জানা নেই, আমাদের যে ছিল উনি বাইরে গেছে।
আপনাদের কি আছে নাকি কোথাও কি দোকান ফার্ম আছে নাকি?
হ্যাঁ, আমাদের ফার্ম আপনার শ্রীনগর মুন্সিগঞ্জ।
শ্রীনগর মুন্সিগঞ্জ ফার্ম আছে। কি কি জাতের আপনাদের কাছে আছে?
হ্যাঁ,
শুধু কি মুরগ মুরগি নিয়ে কাজ করেন নাকি অন্য
মোরগ মুরগি, ওট পাখি, তারপর আপনার গারল, সবকিছু।
সবকিছু আছে? গারল সহ সবকিছু আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের ভাইয়া?
হ্যাঁ, এগুলো আপনার সিল্কি বলে, এর আরেকটা নাম আছে।
সিল্কি। সিল্কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর নিচের গুলা
এগুলো আপনার ইউরোপিয়ান জায়ান্ট।
এগুলো কি প্রাইস বলা যায় ভাইয়া?
এগুলো আপনার ইউরোপিয়ান জায়ান্ট, এগুলো হলো বাচ্চা, এগুলো আপনার জোড়া 3000।
জি, এই বাচ্চাগুলো জোড়া 3000।
হ্যাঁ, আর এগুলো অ্যাডাল্ট, এগুলো আপনার 7000 পড়বে জোড়া, 7000।
আচ্ছা আচ্ছা। এটা এগুলো কত করে ভাইয়া? 7000 জোড়া।
হ্যাঁ,
আর এটা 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 কি কি জাতের?
এটার দামটা আমার জানা নেই, মানে হ্যাঁ,
আচ্ছা জানা না ভাইয়া। এগুলো কি জাতের ভাইয়া?
এগুলো আপনার জাপানিজ ব্রেন হেলথ। হ্যাঁ হ্যাঁ,
জাপানিজ ব্রেন হ্যান্ড। এগুলোর দাম কত চাচ্ছেন ভাইয়া?
এগুলো আপনার, এটাও আমার দাম জানা নেই, মানে লোকটা বাইরে গেছে।
দাম জানা যায় না। আর এখানে দেখতে পাচ্ছি আর দুটা পাখি, আর এদিকে কিছু দর্শক।
লাভবার্ড,
এই এটা কি জাতের ভাইয়া বললাম ভাইয়া?
এটা করগি,
খরগি। দাম এটা বলার জানা আছে কত?
এটা দাম জানা আছে, এটা আপনার 3 লাখ প্লাস হবে।
3 লাখ প্লাস হবে। এটা বয়স কত দিন হয়েছে ভাইয়া?
এটা 8 মাস, আর ওটা আপনার 1 বছর।
এটা 1 বছর। এটা সর্বোচ্চ বড়টা ওজন কতটুকু হয় ভাইয়া?
মেল ফিমেল। এটাই মানে বড় সাইজ।
এর থেকে বড় হয় না?
এখন আকার বেড়ে কিছুটা, মানে অনেকের কিছুটা ওজন বেশি হয়।
ওজন বেশি হয় না? আচ্ছা আচ্ছা। আপনাদের কি সেল টেল হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি সারা পাচ্ছে ভালোই।
মোটামুটি হচ্ছে না? আচ্ছা, কতদিন ধরে আসছেন আপনারা এখানে?
আমরা আসছি পরশু দিন 27 তারিখ।
তো অবশেষে যদি আপনাদের লোকেশন এবং ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন শ্রীনগর মুন্সিগঞ্জ।
শ্রীনগর মুন্সিগঞ্জ।
হ্যাঁ, আমাদের অফিস বনানীতে।
আর আপনাদের মোবাইল নাম্বার
Mobile number 017113384488।
017, এখানে আছে না
আপনি ওইখান থেকে নেন।
নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওকে ভাই, ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম ভাইয়া। ওকে দর্শক, এদিক দিয়ে দেখতে পাচ্ছি আরো একটা স্টল, কিছু দর্শক এখানে স্টল, আরেকটা স্টল দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে। এখানে খুব সুন্দর কিছু এখানে দেখা যাচ্ছে একটা বাবু আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দেখতে আসছেন আঙ্কেল? পাখি দেখতে আসছেন? পাখি কোন পাখি ভালো লাগে? এটা তো পাখি না, এটা তো কুকুর। এগুলো তো পাখি না। হ্যাঁ আঙ্কেল, কি দেখতে ভালো লাগে, পাখি নাকি গরু? দর্শক লজ্জা পাচ্ছে। আর দেখি দর্শক, আর কিছু এখানে অনেক কিন্তু পাখি চলে আসছে মাশাআল্লাহ। এদিক দিয়েও আছে, এদিক দিয়ে দেখা যাচ্ছে কি দর্শক মাশাআল্লাহ। এদিক দিয়ে আরো একটা পাখি দেখতে পাচ্ছি, এদিক দিয়ে আছে। ভাইয়া কি জাতের পাখি ভাইয়া এটা? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস না? আর এগুলা কি কি পাখি ভাই? বাস পাখি? কি পাখি এগুলা? কুকু, গুগু পাখি মাশাআল্লাহ। আর এই কবুতর গুলো কি জাতের ভাইয়া? ফ্রিজিয়ান। আপনাদের কি ফার্ম আছে নাকি? দর্শক এই ফার্মটা হলো ওদের। দর্শক আর একটা দেখতে পাচ্ছি এদিকে। ভাইয়া এটা কি জাতের? এটা
Silver pigeon,
Romania, মাশাআল্লাহ, রোমানিয়া ফ্রিজিয়ান।
pigeon, pigeon.
এদিক দিয়ে দর্শক আর একটা দেখতে পাচ্ছি।
নিজে নিজে একা একা দাঁড়ানো।
ভাইয়া, ভাইয়া, এটা কি জাতের? এটা?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান।
এই তিনটাই একই জাতের।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রোমানিয়ান।
ভাইয়া, বেচা বিক্রি, আমরা কি প্রদর্শনীতে আছেন নাকি বেচা বিক্রির উদ্দেশ্যে আছেন?
আমরা এক্সপোর্ট করি।
এক্সপোর্ট করেন না?
সেভ ইন্টারন্যাশনাল থেকে এক্সপোর্ট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এমনি তাহলে এখানে কোনো সেল করতেছেন না শুধু? আচ্ছা, আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে দেখা যাচ্ছে আরো কিছু, আরেকটা স্টল দেখতে পাচ্ছি, অ্যাংরি বার্ডস। এখানে দর্শক দেখেন, এখানে প্রচুর দেশি বিদেশি সবগুলো কিন্তু এরা নিয়ে আসছে। দর্শক, পুরা কিন্তু স্টল যদি আমরা দেখাতে চাই কিন্তু অনেক সময়ের দরকার হবে। দর্শক, এই দেখেন, এটা হলো আপনার যে পাখি স্টল আছে, পুরা এই ঘরের মধ্যে কিন্তু বিভিন্ন স্টল নিয়ে কিন্তু এরা আছে। এই পুরাটা হলো এখানে পাখির, এই পাখি, বিভিন্ন জাতের পাখি নিয়ে কিন্তু এরা চলে আসছে এবং পাখির খাবার সবকিছু নিয়ে কিন্তু এখানেই আছে এরা। এদিকে দেখতে পাচ্ছি দর্শক, অনেক দর্শনার্থী কিন্তু চলে আসছে ইতিমধ্যে। এখানে প্রচুর দর্শনার্থী। দেখেন দর্শক, এদিকে আরো কিছু স্টল আমরা দেখতে পাচ্ছি। এদিকে আরেকটা আছে। এই দেখেন দর্শক, এদিকেও আছে, এদিকে আরেকটা, এই দেশীয় সবগুলো দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, দর্শক, কি সুন্দর কিছু কুকুর দেখতে পাচ্ছি। দর্শক, কিন্তু এরা দেখতে পাচ্ছি খুবই মনের সুখে কিন্তু ঘুমাচ্ছে। দেখি এটা কি সে দিয়ে। দর্শক, বিদেশি জাতের তিনটা কিন্তু কুকুর এরা নিয়ে আসছে। এই দেখেন মাশাআল্লাহ, এখানে যদি কেউ কাউকে দেখতে পাচ্ছি না।
মরে গেছে নাকি?
না, না, ঘুমাচ্ছে।
অবশ্য বিদেশি কুত্তা অনেক দাম হবে। এদিকে দেখতে পাচ্ছি আর কিছু কুকুর দেখতে পাচ্ছি দর্শক, এগুলাকে দেখেন দর্শক, ঘুমাচ্ছে মনুষ্যকে, নিচে কাঁথা বালিশ সব দিছে। এদিকে দেখতেছি দর্শক আর কিছু বাবু আছে। দর্শক কিন্তু এখানে আস্তে আস্তে অনেক জ্যাম হয়ে যাচ্ছে, প্রচুর কাস্টমার থেকে দর্শক এখানে হলো দর্শনার্থী বেশি। এখানে কিছু দর্শক
সুন্দর হয়েছিল, হইতেছে না।
এই তো বাবু, কিছু বাবু আছে। বাবু আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
হ্যালো,
এ কি দেখতে আসছেন আঙ্কেল?
হ্যাঁ,
কি দেখতে আসছেন?
আমি এখানের পশু পাখিগুলো দেখতে।
পশু পাখি দেখতে আসছেন। পশু পাখি দেখতে কেমন লাগে? ভালো লাগে?
জি জি।
কোথেকে আসছেন আঙ্কেল?
আমি এসেছি ধানমন্ডি 15।
ধানমন্ডি 15, ওখান থেকে আসছেন। আর কি কি দেখছেন আজকে এই মেলার মধ্যে?
দেখেছি পাখি, দেখেছি, কুকুর দেখেছি, তারপর দেখেছি আমি বিড়াল, গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইগুলোর মধ্যে সবচেয়ে কি ভালো লাগে আপনার? পাখি ভালো লাগে না? ওকে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে কিছু দেখতে পাচ্ছি, খুব সুন্দর কুকুর নিয়ে আসছে এরা। ভাইদের কি ফার্ম আছে নাকি? কোন জায়গায়? এয়ারপোর্টের অপোজিটে। আচ্ছা আচ্ছা, ভাই এটা কি জাতের? হাসতি। আর এটা? আজকে আর এটা? জি, আর ওটা? আচ্ছা আচ্ছা, এগুলো আমরা আনছিলেন কয়টায়? 4টায়? ও আমরা পিছনে একটা দেখা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এসব দেখেন খুব সুন্দর কুকুর নিয়ে আসছে এরা। ভাইয়া এগুলো কি আপনারা মূলত কি বিক্রি করার জন্য আনছেন না ইয়ার জন্য আনছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি। দর্শক এদিকে দেখি আর কি কি আছে আপনাদেরকে একটু দেখানোর জন্য। দেখি দর্শক, দর্শক এদিকে দেখতে পাচ্ছি কি সুন্দর মাশাআল্লাহ কিছু ঘোড়া চলা হচ্ছে।
দর্শক, এদিকেও আছে প্রচুর কিন্তু দর্শক বেশ কয়েক কিছু ঘোড়া ইতিমধ্যে এখানে চলা আছে। এই দেখেন দর্শক, এগুলোই আপাতত থাক। দর্শক, পুরো যদি ভিডিও করতে চায় কিন্তু দর্শক কিন্তু অনেক ভিডিওটা লম্বা হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।